আন্দোলন যখন তুঙ্গে, তখন সবচেয়ে বড় ভুক্তভোগী হয়েছেন চলমান উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের যে দাবি, সরকার তা মেনে নিলেও সহিংস আর বিধ্বংসী রাজনৈতিক খেলায় জিম্মি হয়ে পড়েছে সাধারণ শিক্ষার্থীরা। সরকার আর বিরোধী দলের ক্ষমতার ভাগাভাগির খেলায় শিক্ষার্থীদের আন্দোলন এখন অনেকের জন্য সরকার পতনের আন্দোলন হয়ে উঠেছে। ফলে কোটা সংস্কারের দাবি মেনে নেওয়ার পরও আতঙ্ক যেন কাটছেই না। এর মধ্যে কবে নাগাদ খুলবে শিক্ষা প্রতিষ্ঠান আর কবে অনুষ্ঠিত হবে স্থগিত হওয়া উচ্চ মাধ্যমিকের বাকি পরীক্ষাগুলো, তা নিয়ে দোলাচলে ভুগছেন শিক্ষার্থীরা। সামগ্রিক পরিস্থিতির বিবেচনায় কি বলছেন শিক্ষামন্ত্রী, সেসব জানাবো আজকের ভিডিওতে। দেশজুড়ে যে আন্দোলনের উত্তাল পরিস্থিতি তা এখনও মুছে যায়নি। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে গড়ে ওঠা আন্দোলনের ভাগিদার এখন বিরোধী দলের নানা গোষ্ঠী। ফলে ন্যায্য এবং যৌক্তিক দাবির কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে ছিল, সে প্রভাবে সিদ্ধান্ত বদল করতে বাধ্য হয় সরকার। আগস্টের 7 তারিখ মহামান্য আদালতের রায়ের অপেক্ষায় থাকার কথা থাকলেও সে রায় তখনই এগিয়ে আনা হয়েছে। পূর্বের 56% কোটা সংস্কার করে নির্ধারণ করা হয়েছে 7%। ফলে কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন তা শেষ হওয়ার কথা গেল সপ্তাহেই। তবে ছাত্রদের প্রতিরোধ করত পুলিশ ও সরকার দলীয় নেতৃত্বের নানা ফাঁক ফোকরে আন্দোলন পরিণত হয়েছে মৃত্যুর মিছিলে। আর সে সুযোগে আন্দোলনকে সরকার পতনের আন্দোলনের রূপ দিতে চাইছে বিরোধী দলগুলো। এসব নিয়ে যদিও বিচার বিভাগীয় তদন্তের কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তাই আগামীতে কোন দিকে হাঁটছে আন্দোলন তা নিয়ে সংশয় কাজ করছে সাধারণ শিক্ষার্থীদের মনে। বিশেষ করে চলমান উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ে পরীক্ষা স্থগিত করার ফলে ঝুঁকিতে পড়েছেন শিক্ষার্থীরা। অন্যদিকে কবে নাগাদ খুলবে শিক্ষা প্রতিষ্ঠান, এমন প্রশ্ন এখন জনমনে। আর এসব নিয়ে কথা বলেছেন শিক্ষামন্ত্রী। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই বলে জানিয়েছেন মহিবুল হাসান চৌধুরী নওফেল। গত 29 জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম ইস্যুতে শিক্ষকদের সঙ্গে বৈঠকে এসব জানান শিক্ষামন্ত্রী। 28 জুলাইতেও কিছু শিক্ষার্থী বিক্ষোভ জানাতে রাস্তায় নেমেছেন। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে শিক্ষামন্ত্রী উল্লেখ করেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই। আর আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারবো। এছাড়া প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে মন্ত্রিসভায় কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে সাংবাদিকদের শিক্ষামন্ত্রী জানান, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। মন্ত্রিসভায় কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। সবকিছু ছাপিয়ে চলমান এইচএসসি পরীক্ষা শেষ করতে বেশি গুরুত্ব দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া মাধ্যমিকের ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন শেষ করতেও চাপ রয়েছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান না খোলা গেলে কোনোটি সম্ভব হবে না। তাই শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। অন্যদিকে মেট্রোপলিটন সিটি এলাকায় প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে সময় লাগবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে এখনও সময় লাগবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। তার মতে আগামী কয়েকদিনের মধ্যে আলাপ আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো আলোচনা হয়নি। অন্যদিকে শিক্ষা সংশ্লিষ্টরা জানান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ তৈরি হলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনায় সমস্যা হবে না। তাছাড়া সিটি কর্পোরেশন এলাকায় প্রাথমিক বিদ্যালয় চলতে সমস্যা হচ্ছে না। শিগগিরই হয়তো সিটি কর্পোরেশন এলাকায়ও শুরু করা যাবে। প্রসঙ্গত, চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সহিংস অবস্থা তৈরি হলে 16 জুলাই সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। নিরাপত্তার জন্য শিক্ষার্থীদের ঘরে থাকার আহ্বান জানানো হয়। একই দিন দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এরপর বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেয়। এর আগে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় গত 16 জুলাই বিজ্ঞপ্তি দিয়ে 18 জুলাইয়ের চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। কোটা পদ্ধতি নিয়ে চলমান সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় গত 18 জুলাই আবার 28 জুলাইয়ের পরীক্ষাও স্থগিত ঘোষণা করা হয়। 1 সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করা হয় সব পরীক্ষা। তাই দেশের সামরিক পরিস্থিতি বিবেচনায় শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন অভিভাবক ও শিক্ষক সমাজ।